সুপ্রিম কোর্টে চিহ্নিত অযোগ্য চাকরিহারাদের জোর ধাক্কা। যারা চিহ্নিত অযোগ্য চাকরিহারা তাদের মামলা খারিজ করে দিল আজ সর্বোচ্চ আদালত। সিবিআই এর উদ্ধার করা OMR এর নাম্বার এবং কমিশনের কাছে থাকা নাম্বার, তার মধ্যে পার্থক্য রয়েছে। এরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না বলে জানিয়ে দিল সর্বোচ্চ আদালত। মূলত মামলাটা ছিল নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে এবং এপ্রিল মাসের বেতন যেন তাদের দেওয়া হয়, এই মর্মে জোড়া আবেদন জানানো হয়েছিল সুপ্রিম কোর্টে অযোগ্য চাকরিহারাদের তরফে। চিহ্নিত অযোগ্য চাকরিহারাদের এই জোড়া আবেদনই সর্বোচ্চ আদালত খারিজ করে দিল। মামলার শুনানির সময় আপনারা তো হাজির ছিলেন, নিজেদের অযোগ্য নয় বলে সওয়ালও করেছিলেন। যারা সংশয়ে ভুগতে চান তারা নতুন নতুন পথে সংশয়ে ভুগবেন, তাদের আবেদনে সাড়া দেওয়ার কোনো কারণ নেই, স্পষ্ট জানিয়ে দিল সর্বোচ্চ আদালত। চাকরিহারাদের জীবন জীবিকার প্রসঙ্গ টেনে সওয়াল করেন মুকুল রোহতাগি। শিক্ষকতার জন্য সুযোগ না পাওয়ার সওয়াল করেন তিনি। আমরা যোগ্যদের শিক্ষকতা চালিয়ে যাওয়ার জন্য সুযোগ দিয়েছি, আপনাদের জন্য সুযোগ নয়, স্পষ্ট বলা হচ্ছে। চিহ্নিত অযোগ্যদের আর্জি খারিজ করে সাফ জানিয়ে দিল সর্বোচ্চ আদালত। তিন প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন বিজেন্দ্র সিংহ, রয়েছেন আমাদের সঙ্গে সৌভিক মজুমদার, এবং যারা বিকাশ ভবনের সামনে এখনো পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন সেখান থেকে আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় রয়েছেন। কিন্তু আমি শুরুতে এইটা বিজেন্দ্র তোমার কাছে জানতে চাইবো যে জোড়া যে আবেদন, যেটা অযোগ্য চাকরিহারারা সর্বোচ্চ আদালতে করেছিল, সম্পূর্ণ খারিজ করে দিল কোর্ট, কি হলো আজকে?
দেখো সুব্রত, একগুচ্ছ অ্যাপ্লিকেশন জমা পড়েছিল, অনেক ক্যান্ডিডেটদের নাম ছিল সেখানে এবং তারা দুটো মামলা ছিল, দুটোকে একসঙ্গে ক্লাব করে দিয়েছিল সুপ্রিম কোর্ট, 58 এবং 59। এবং একগুচ্ছ অ্যাপ্লিকেশন যেখানে যারা টেন্টেড এখন স্পষ্ট হচ্ছে হিয়ারিংটা শোনার পর, তাদের হয়েই এই সওয়ালগুলো, পিটিশনগুলো জমা পড়েছিল। এবং প্রথমেই সুপ্রিম কোর্ট নিজে থেকেই অবজারভেশনগুলো করে। হিয়ারিং স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা দেখি সুপ্রিম কোর্ট বলে কি যখন আমরা অর্ডার দেওয়ার আগে হিয়ারিং করছিলাম তখন আপনারা সবাই এসে বলতেন কি আপনারা নন টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য আছেন, আপনারা স্বচ্ছ ক্যান্ডিডেটদের জন্য আছেন। এবং বারবার আর্গুমেন্ট যখন চলেছে তখন আপনারা আর্গু করেছেন কি আপনারা নন টেন্টেড যারা রয়েছে তাদের জন্য হয়ে অ্যাপিয়ার করছেন, সেক্ষেত্রে এখন কেন আসছেন যখন একটা অর্ডার তারা পাস করে দিয়েছেন। এবং সেই প্রসঙ্গে কিন্তু আমরা দেখলাম হিয়ারিং চলাকালীন এই প্রসঙ্গ ওঠে কি একটা রিভিউ পিটিশন ফাইল করা হয়েছে, একজন লয়ার বলেন, তখন সুপ্রিম কোর্ট অবজার্ভ করে কি মোস্ট প্রবাবলি সেই রিভিউ পিটিশন হয়তো ডিসমিসও হয়ে গেছে, কিন্তু তিনি জানান কি সেটা এখন হিয়ারিংয়ের জন্য আসেনি মিলর্ড, পরে হয়তো হিয়ারিংয়ের জন্য আসবে। এবং সেই সময় আমরা দেখলাম আপত্তি করছিলেন বিকাশ ভট্টাচার্য, তিনি বলছিলেন কি এটা তো রিভিউয়ের মতন পরিস্থিতি করে তারা আসছেন, যখন একটা সুপ্রিম কোর্ট ফাইনাল অর্ডার দিয়ে দিয়েছে তারপরে এইভাবে শুধু টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য অ্যাপিয়ার করা, তিনি আপত্তি জানান। মুকুল রোহতগি যিনি একগুচ্ছ যারা টেন্টেড ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য সওয়াল করছিলেন, তিনি বলেন কি সেই টিচারগুলোকে টিচিংয়ের জন্য সুযোগ দেওয়া হচ্ছে না, তাদের লাইফ এবং লিবার্টির প্রশ্ন রয়েছে এবং সেক্ষেত্রে তাদেরকে টিচিংয়ের সুযোগ দেওয়া হোক। তখন সুপ্রিম কোর্ট স্পষ্ট করে কি তারা যে পুরনো অর্ডার দিয়েছিলেন সেটাতে তারা বলেছিলেন যে শুধু নন টেন্টেডরা এই বছর শেষ অর্থাৎ ডিসেম্বর 31 অবধি তারা পড়াতে পারবে। তারা শুধু নন টেন্টেডদের জন্যই অর্ডার দিয়েছিলেন, টেন্টেডদের জন্য কোনো অর্ডার তারা দেননি, তাদেরকে কোনো রিলিফও দেননি, তারা পরীক্ষাতেও বসতে পারবে না, সেটাও কিন্তু পুরনো অর্ডারের মধ্যে স্পষ্ট রয়েছে কি টেন্টেডদেরকে টাকা ফেরত দিতে হবে, এই কথাও কিন্তু Kolkata হাইকোর্ট বলেছিল। শুধু নন টেন্টেডদের জন্য এই অর্ডার ছিল কি তারা পড়াতে পারবেন 31শে ডিসেম্বর অবধি, এবং যখন বিজ্ঞপ্তি বার করবে রাজ্য সরকার, যার জন্য 31শে মে লাস্ট ডেট রয়েছে, সেই বিজ্ঞপ্তি যখন রিলিজ করা হবে সেটাতে পরীক্ষাতে অংশ নিতে পারবেন এই নন টেন্টেড টিচাররা, কথাও তিনি বলেন। একটা অবজারভেশন ছিল তখন সুপ্রিম কোর্টের কি যারা নিজেকে কনফিউজ করতে চায় তারা নানা ধরনের রাস্তা খুঁজে নেয় নিজেকে কনফিউজ করার জন্যে, এবং তারা বলেন কি এই যে পিটিশনগুলো এসছে তারা কোনো মেরিটে সেটাতে দেখছেন না এবং এটাকে খারিজ করছেন। একটা অবজারভেশন এটাও ছিল কি এটাতে তো কোনো এসএসসি বা রাজ্য সরকার আসেনি, আপনারা এসছেন। যারা আর্গুমেন্ট যখন হয়েছিল অর্ডার আসার আগে আপনারা কোর্টে বারবার এসে বলেছেন কি আপনারা নন টেন্টেড ক্যান্ডিডেট, আপনার স্বচ্ছ ক্যান্ডিডেট, এখন যখন অর্ডার পাস হয়ে গেছে তারপরে আপনারা টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য আসছেন, এবং তখন আর্গুমেন্ট চলছিলই, কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট মনোভাব প্রথমে ইঙ্গিত আমরা পেয়ে গেছিলাম হিয়ারিং চলাকালীন কি তারা এটাকে এন্টারটেন করবেন না এবং নন টেন্টেড ক্যান্ডিডেটদের জন্যই যা রিলিফ রয়েছে সেটা তারা দিয়েছিলেন, টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য কোনো রিলিফ নেই, তারা পড়াতে পারবেন না, তাদেরকে তারা পরীক্ষাতে অংশ নিতে পারবেন না, এটাও স্পষ্ট করেছে সুপ্রিম কোর্ট। তবে আরও একটা গুরুত্বপূর্ণ এখানে ইনফরমেশন উঠে আসছে শুভ্রজিৎ, সেটা হলো যে 17ই এপ্রিল যে অর্ডার দিয়েছিল সুপ্রিম কোর্ট সেটাতে তারা বলেছিলেন কি রাজ্য সরকারকে এবং এসএসসিকে অর্ডার কমপ্লাই করতে হবে, অর্থাৎ 31শে মের আগে তাদেরকে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য।
হুম হুম
যদি তারা না করেন তাহলে তাদের উপর কস্ট ইম্পোজ করবে সুপ্রিম কোর্ট, সেটাও বলেছিল। সেই যদি পুরনো অর্ডারটাকে আমরা দেখি তারা রিভিউ পিটিশন ফাইল করেছেন কিন্তু এখন অবধি তারা মেনশন করেননি বা হিয়ারিংয়ের জন্য সেটা আসেনি। আর 5 দিন ওয়ার্কিং ডে রয়েছে, আজকে ফ্রাইডে হয়ে গেল, তারপরে সোমবার থেকে শুক্রবার অবধি সময় থাকবে রাজ্য সরকার এবং এসএসসির কাছে তারা রিভিউ পিটিশনটাকে হিয়ারিংয়ে আনার জন্যে, না হলে কিন্তু তাদেরকে তার আগে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে এবং ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য যে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট সেটা রাজ্য সরকারকে মানতে হবে।
হুম একেবারে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে শুধু নয়, পুরোটা এই মর্মে সুপ্রিম কোর্টকে জানাতে পর্যন্ত হবে, এইটা কিন্তু সময়সীমা পর্যন্ত বেঁধে দিয়েছিল সর্বোচ্চ আদালত।